বহু ছাত্র আম জনতা আজ রক্তাক্ত, নিহত, আহত, ঢাকা মেডিকেল কক্ষ সাত। এডি কারা করে হিংস্র পশুর জাত? তাইলে জবাব দে মাতৃভাষায় কথা কইয়া র্যাপার হান্নান কেন জেলে? আমি কনফিউজ, সেডি পশু নাকি মাইশের ছেলে? আমার শিশুর দুধ আনতে গেলে ওরা করে লাঠি চার্জ। এটা কি একাত্তরের পঁচিশেই মার্চ? তাইলে দেখ বেটা দেখ, তোরা চোখ খুইলা দেখ, এইটা চব্বিশের রক্তাক্ত জুলাইয়ের মাস। পাখির মতো গুলি করে শিশু বাবার কোলে লাশ। চব্বিশে রক্ত দিয়া শহীদ হইল সাহিদ মুগ্ধ রাফি আমার ভাই। স্বাধীন দেশটাই আমরা স্বাধীন চোখে দেখতে চাই। আমার নানা দাদাই যুদ্ধ করছে, ভাতা নেয় নাই। দেশ প্রেমের রক্ত আমার, আমি রাজাকার না। তাইলে কেডাই দিব ওই দুঃখিনী মায়ের সান্ত্বনা? কথা কমু যুক্তি দিয়া, দেশটা কারো বাপের না, দেশটা স্বাধীনভাবে চলে আর কি কথা কইব না। আমার মা বোন কাঁদতে চায় না, তারা হাসতে চায়। তিরিশ লক্ষ শহীদের স্বাধীন দেশে স্বাধীনভাবে থাকতে চায়। আমরা শোষিত চাই না, দেশে শান্তি চাই। আঠারো টু চব্বিশ রক্তের বন্যায় হই হই রই রই, স্বাধীন দেশে থাইকাই আমার বাক স্বাধীনতা কই? আমার বাক স্বাধীনতা কই? কত নিরুপায় সহজ সরল কইরা রাখছো জেল বন্দি, তাই এড়াইতে পারবি না সব প্রেসের ক্যামেরায় বন্দি। সময় থাকতে সাইরা দে অগরে জলদি। বাংলাদেশ দেশে আমার জন্ম, এই দেশ আমার মা, এই শহর দেয়।